আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এসে গেছে ফোটনের নতুন মডেল 1.25 টনের। কি চমৎকার আলো দিচ্ছে দেখেন পিছনে, চমৎকার গাড়িটি। ছয় চাকার হওয়াতে আপনার ব্যাপক চাহিদা পড়েছে গাড়িটা। চমৎকার গাড়িটি দেখেন সামনের কিভাবে আলো দিচ্ছে। সামনে ফগ লাইট থাকাতে আপনার গাড়িটা রাস্তা আপনার সহজে দেখা যাচ্ছে। ফগ লাইট থাকাতে আপনার রাস্তায় ছোট ছোট গর্ত থাকলেও দেখা যাচ্ছে, এতে করে আপনার গাড়ি চালাতে সহজ হচ্ছে। এবং কুয়াশার দিনে আপনার ফগ লাইট থাকাতে আপনার সহজেই কুয়াশা কাটিয়ে আপনি রাস্তা সহজে চালাতে পারতেছেন। দর্শকবৃন্দ, আমাদের গাড়িটা আপনার ড্যাশবোর্ডটা দেখাচ্ছি, দেখেন কত চমৎকার ডিজিটাল সিস্টেম। আপনার এই দেখেন ডিজিটাল সিস্টেম হওয়াতে আমাদের গাড়িটা পুরো প্রাইভেট কার সিস্টেম। আপনার যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতোই গাড়ি। এই যে আরামদায়ক সিট এবং সিটগুলো প্রশস্ত, সিটগুলো প্রশস্ত। পিছনে দেখেন আমাদের ইন্ডিকেটর লাইটগুলো কত চমৎকার আলো দিচ্ছে। বডি আমাদের 10.5 ফিটে। আপনি বিভিন্ন ধরনের ব্যবসা করতে পারতেছেন। মাছের যারা টিপ দেন মাছের ব্যবসা করতে পারতেছেন, গরু টিপ দেন যারা গরুর ব্যবসা করতে পারতেছেন, এবং কাঁচা মাল যারা টানতেছেন কাঁচা মালের জন্য এটা পারফেক্ট একটা গাড়ি। এবং অনেকে এটা দিয়ে গ্রামগঞ্জের বিভিন্ন আনাচে কানাচে প্রবেশ করতে পারতেছেন, বিভিন্ন বাসা বাড়ির মালও টানতে পারতেছেন। তো এই গাড়িটার ব্যাপক চাহিদা রয়েছে। আর দেরি না করে আপনারা দ্রুত যোগাযোগ করুন, গাড়িটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই যে এইটা হলো আপনার 1.5 টনের গাড়ি, এটা হলো আমাদের 3 টনের গাড়ি, পাওয়ার ব্রেক, এবিএস সিস্টেম, 14 ফিটের গাড়ি। এই গাড়িটাও মার্কেটে ব্যাপক চাহিদা পড়েছে এবং এটা আপনার কেবিন কাত করে আপনার ইঞ্জিনের যে কোনো কাজ করতে পারবেন। দ্রুত চলে আসুন, যোগাযোগ করুন আমাদের সাথে।